প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ঘাটালের সাবেক এমপি ও মন্ত্রী, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান খান আজাদ তার সমর্থকদের সাথে নিয়ে উপজেলা পরিষদের ভিতরে প্রবেশ করতেছেন। আজকে তিনি তার মনোনয়ন ফর্ম জমা দিবেন। আপনারা জানেন যে নির্বাচন আচরণ বিধি অনুযায়ী পাঁচ জনের অধিক কেউ প্রবেশ করতে পারবে না, তাই সকল নেতাকর্মীকে গেটের বাইরে রাখছেন এবং কি তিনি পাঁচজন সহ ভিতরে প্রবেশ করবেন এবং তার আজকে মনোনয়ন ফর্ম জমা দিবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাবেক মন্ত্রী আজাদ খানের সমর্থকরা কিন্তু উপজেলা পরিষদের সামনে দাঁড়াচ্ছে, কারণ আপনারা জানেন যে নির্বাচন আচরণ বিধি অনুযায়ী পাঁচ জনের অধিক ভিতরে প্রবেশ করতে পারবে না। এই কারণে কিন্তু তারা সবাই উপজেলা গেটের সামনে জমায়েত হচ্ছে।
একজনকে আপনি একটু সিএস যখন যান লিখতেছেন এগুলো,
আচ্ছা।
ওইটা আমার হোয়াটসঅ্যাপ প্রেরণ করে একবার দেখাই দিলেন যে এটা আচরণ বিধি অনুসারে ঠিক আছে কিনা। আমরা ভেটিং করে দিলে তখন তো আমি আপত্তি তুলতে পারবো না যে আমি তো বললাম যে ওকে আছে, বিষয়টা এরকম। না, পোস্টার এবার নাই। ওখানে সাধারণত সময় দেয় যদি কোনো কারণে কোনো ডকুমেন্টসে গ্যাপ থাকে। এইটা বাকি চেক করবে মূলত হচ্ছে রিটার্নিং।
আর একটু একটু এদিকে, হ্যাঁ হ্যাঁ, ওই যে
একটু আর একটু চাপে ওই যে ওনাদের মিডিয়া।
এদিকে তাকান, হ্যাঁ।
Thank you. আর আপনার এটা রিসিভ করলাম আমরা, এটা প্রার্থী স্বীকারোক্তি।
প্রাপ্তি, হ্যাঁ, প্রাপ্তি বেশি।
ধন্যবাদ। আর এই যে আপনাদের যে বাছাইয়ের জন্য যে চিঠিটা আর কি আমাদের অফিসে, আর ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। Thank you. আজকে তো সময় নাই, আসলে সবাইকে সময় দিতে হবে আমাদের। ভালো থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘাটাইলে সাবেক এমপি ও মন্ত্রী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান খান আজাদ স্বতন্ত্র প্রার্থী হিসাবে তার মনোনয়ন ফর্ম জমা দিয়ে তার নেতাকর্মীদের নিয়ে এই মুহূর্তে উপজেলা থেকে বের হয়ে যাচ্ছেন। আসলে তাদের অনেক প্রত্যাশা ছিল তার সাবেক এমপি ও মন্ত্রী অবশ্যই নির্বাচন করবে, ধানের শীষ মার্কায় নির্বাচন করবে স্বতন্ত্র প্রার্থী হিসাবে। তাদের সেই প্রত্যাশাই পূরণ করে কিন্তু সে স্বতন্ত্র প্রার্থী হয়ে এই মুহূর্তে মনোনয়ন ফরম জমা দিলেন। দেখতেই পাচ্ছেন প্রতিটা নেতাকর্মীর ভিতরে কিন্তু আনন্দ উল্লাস লক্ষ্য করা যাচ্ছে। পারে পারে সামনে যান। হ্যাঁ হ্যাঁ সামনে পারে যান। হ্যাঁ হ্যাঁ যান যান, পারে যান পারে যান পারে যান।
খালি আজাদ ভাই।
হ্যাঁ এই তো যান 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 যান। আপনি কই আছিলেন? এ আপনারা ধরছিলাম না ভিতরের মধ্যে। হ্যাঁ যাই না যাই।